জি,
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমরা যে শোরুমটার ভিডিও এখন ধারণ করছি, বৃহত্তর একটা শোরুম এবং আপনার একটা ঘর সাজানোর জন্য যা কিছু প্রয়োজন এভরিথিং পাচ্ছেন। আমার মনে হয় যে আপনার এখানে আসলে আর দ্বিতীয় কোথাও যেতে হচ্ছে না। ডাইনিং টেবিল থেকে শুরু করে চেয়ার টেয়ার যা কিছু প্রয়োজন, ম্যাট্রিক্স দেখতে পাচ্ছেন, অল এভরিথিং আপনি এখানে পেয়ে যাচ্ছেন। তো আমরা এক সাইড থেকে কভার করতে করতে যাচ্ছি। প্রিয় দর্শক, অনুরোধ করবো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আশা করি আপনি ভালো কিছু পাবেন আমাদের ভিডিওর মাধ্যমে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা চলে আসছি খুলনা এম এ বাড়ি সড়ক আফিফ ফার্নিচারে। আমাদের সামনে উপস্থিত আছেন এখানকার ম্যানেজমেন্ট এম এ মান্নান ভাই। মান্নান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আমরা আপনাদের শোরুমে থাকা প্রত্যেকটা ফার্নিচারের কোয়ালিটি এবং তার প্রাইস সম্পর্কে জানার চেষ্টা করব এবং আপনি আমাদেরকে সহযোগিতা করবেন, কি বলেন?
অবশ্যই।
আচ্ছা, তাহলে চলেন আমরা প্রত্যেকটা furniture নিয়ে আলোচনা করার চেষ্টা করি। তো মান্নান ভাই, আজকে আমরা কি দিয়ে শুরু করব?
আসসালামু আলাইকুম। আজকে আমরা আমার সামনে যে আলমারিটা আছে মালয়েশিয়ান প্রসেস উড, আমরা এটা দিয়ে কথা বলবো আগে।
ও আচ্ছা, তো এটার কি ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
এটা অবশ্যই ওয়ারেন্টি আছে, দশ বছর সার্ভিস ওয়ারেন্টি আছে আমাদের তো।
দশ বছর সার্ভিস ওয়ারেন্টি। এটার প্রাইস কত দিচ্ছেন?
জি, এটা প্রাইস হচ্ছে হলো আপনার ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা। যদি আমাদের আর এম শপের পক্ষ থেকে কোনো কাস্টমার আসে তাহলে তার জন্য কোনো ডিসকাউন্টের সুযোগ আছে কিনা?
অবশ্যই তার জন্য আমরা বিশেষ ডিসকাউন্ট রাখবো, এটা আলোচনা সাপেক্ষে।
ও আচ্ছা, তাহলে পরবর্তীতে
পরবর্তীতে আর একটা ভেরিয়েন্ট আছে, এটা এটাও খুব সুন্দর ডিজাইন, এটাও মালয়েশিয়ান প্রসেস উডের, এটা একটু ইউনিক, একটু নতুন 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 ডিজাইন।
ডিজাইনটা একটু স্পেশাল।
জি,
এখানে বোর্ড কি একই? এটা কি বোর্ড না কাঠ?
এটা process wood, Malaysian process wood.
ও আচ্ছা, প্রসেস উড। আচ্ছা, এটা এটা আর এটা একই মেটাল দিয়ে হিসেবে তৈরি, একই কাঠের তৈরি, তাই তো?
জি জি জি, ডিজাইনটা একটু ভিন্ন।
ডিজাইন ভিন্ন।
জি,
এটা পাল্লা উচ্চতা কি একই রকম?
হ্যাঁ, দৈর্ঘ্য প্রস্থ একই মাপ।
এটার ওয়ারেন্টি গ্যারান্টি
এটাও আমরা দশ বছর সার্ভিস ওয়ারেন্টি দিব।
দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ,
প্রাইস কি সেম?
এটা প্রাইস একটু বেশি, এটা প্রাইস আপনার আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা।
এটা অবশ্য জি জি, তারপর এটা আস্কিং প্রাইস।
ডিজাইনের জন্য একটু প্রাইসটা বেশি হলো। ও আচ্ছা আচ্ছা, তো আমরা এখানে কিছু খাট দেখতে পাচ্ছি।
জি,
এই খাটগুলোর কোন কাঠের,
এই খাটগুলা এখানে মালয়েশিয়ান আছে, কানাডিয়ান ওক কাঠের আছে, দুই রকমের আছে।
কোনটা কি একটু আমাদেরকে দেখাবেন?
আপনার এই যে মালয়েশিয়ান এগুলা আছে, এই খাটগুলো আপনার বারো বারো হাজার পাঁচশো করে।
বারো হাজার পাঁচশো টাকা।
জি, এটা আমাদের দশ বছর সার্ভিস ওয়ারেন্টি আছে।
এটা কি কোনো গ্যারান্টি আছে? দশ বছর। এই ব্ল্যাক যেটা দেখতে পাচ্ছি কপি কালার
এইটা আছে কানাডিয়ান,
কানাডিয়ান, এটার প্রাইস কত?
এটা প্রাইস পড়বে হলো উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা।
জি, এগুলো মালয়েশিয়ান।
ওই পাশে যে তিনটা দেখতে পাচ্ছি মালয়েশিয়ান, প্রাইস কত?
জি, প্রাইস এগুলো পড়বে বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
জি,
আচ্ছা, আর ডিসকাউন্টের ব্যাপার তো থাকছেই।
ডিসকাউন্ট থাকছে।
তাহলে আমরা সামনে দিকে যাব।
জি, আসেন।
এই যে সিঙ্গেল সিঙ্গেল এটা কি দেখতে পাচ্ছি আপনার চেয়ারের পাশেই?
জি, সিঙ্গেল এটা খুবই সুন্দর একটা ডিজাইন। এটা আপনার জায়গার স্পেস কম থাকলে আপনার একার জন্য খুব একটা ভালো একটা ডিজাইন।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ। তো এটার ওয়ারেন্টি গ্যারান্টি দশ বছর, দশ বছর সার্ভিস ওয়ারেন্টি।
এটা ওয়ারেন্টি দশ বছর সার্ভিস ওয়ারেন্টি। জি প্রাইস এটা পড়ছে এগারো হাজার টাকা।
প্রাইস কত? এগারো হাজার টাকা। আচ্ছা, ভিতরে আমরা কিছু উপরে কিছু চেয়ার রেখে আসছি, এই চেয়ার গুলা কি কাঠ এবং এটা সম্পর্কে একটু বলবেন।
জি, চেয়ারগুলো আমাদের জাম কাঠ ওই প্রসেস দিয়ে অ্যাড করে করা আর কি।
আচ্ছা, ওইটার প্রাইস কত?
প্রাইস এটা তো সেটের সাথে, সেটের সাথে জি জি ডাইনিং এর সঙ্গে।
এটা সেটের সঙ্গে, ডাইনিং এর সঙ্গে, ডাইনিং এর সঙ্গে, তাহলে এটা তো আলাদা প্রাইস হয় না।
না, কেউ খুচরো নিতে চাইলেও আমরা দিব, সমস্যা নেই।
আচ্ছা, তাতে কত প্রাইস আসবে?
তাতে ধরেন আপনার পঁচিশশো থেকে পঁয়ত্রিশশো টাকা প্রাইস ঘুরবে।
পঁয়ত্রিশশো।
হ্যাঁ, পঁচিশশো থেকে পঁয়ত্রিশ প্রাইস ঘুরবে ডিজাইন বেঁধে।
ও, ডিজাইন ভেদে প্রাইস ডিফারেন্ট। আচ্ছা, তাহলে আপনার পিছনে এই যে এই যে আলমারিটা
জি, এই আলমারিটা নিচ্ছি হলো আমরা বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা, এটা কি কাঠ?
জি, এটাও মালয়েশিয়ান কাঠ প্রসেস।
মালয়েশিয়ান প্রসেসিং। ও আচ্ছা, ঠিক আছে। তো আচ্ছা, এখানে আমরা টি টেবিল এবং সিম্পল কিছু সোফা দেখতে পাচ্ছি।
জি
একটা টি টেবিল এবং সোফা। এই সোফা এটা কি পুরো সেট?
জি জি, টোটাল সেট।
আচ্ছা, এই টোটাল সেটটা কি কাঠের?
টোটাল সেটটা হলো কানাডিয়ান ওক কাঠের।
কানাডিয়ান উড কাঠ।
হ্যাঁ,
আচ্ছা, এটার প্রাইস কত আসতেছে?
এইটা প্রাইস টি টেবিল সহ আসবে হলো আপনার বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা, এটা আস্কিং প্রাইস।
জি, টি টেবিল সহ।
আচ্ছা, আর ডিসকাউন্টের ব্যাপারে স্পেশাল ডিসকাউন্ট থাকবে যা আপনি বলতে চাচ্ছেন না।
ডিসকাউন্টের ব্যাপারে অবশ্যই দিব।
আচ্ছা ঠিক আছে। তো এর পিছনে যে আলমারিটা আছে,
এটাও একটা নতুন মডেল, সিম্পল, খুব সুন্দর ডিজাইন।
আচ্ছা এই আলমারিগুলা কি ডোর গুলা একটু খোলা সম্ভব?
অবশ্যই খোলা সম্ভব।
যদি লক না থাকে একটু যদি খুলতেন।
না, খোলা সম্ভব।
আচ্ছা
এটা এখানে হ্যাঙ্গার আছে, সেলফ করা আছে, ড্রয়ার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না এর তাকগুলো তো যথেষ্ট মোটা আছে, আমি জুম করে নিলাম।
জি জি, আঠারো মিলিতে করা আছে।
প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আসলে খুবই সফট এবং কালার গর্জিয়াস। তো এটার প্রাইস কত?
এটা প্রাইস চাচ্ছি আমরা চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো টাকা প্রাইস।
জি জি
তারপর দেখতে পাচ্ছি একটা সোফা, খুবই আকর্ষণীয় একটা সোফা, কালারটা গর্জিয়াস। যে কোনো ফ্ল্যাটে যদি রাখা হয়, মানে সোফাটা আসলে দৃষ্টি আকর্ষণ করার মতো। একটা টি টেবিলও কি সেটের সঙ্গে?
জি জি,
আচ্ছা, তো এই টি টেবিল সহ এই যে সোফা সেটটা, এটার প্রাইস কত আসতেছে?
এটা প্রাইস আসবে হলো টি টেবিল সহ আপনার ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা।
জি,
এটা কাঠের ব্যাপারে একটু বলবেন।
এটা কাঠ আমাদের শাড়ি আপনার রোড শীষ দিয়ে করা, একবারে পিওর শাড়ি কাঠ। আপনি লং টাইম রাফ ইউজ করতে পারবেন ইনশাল্লাহ, আশা করা হয়।
ও আচ্ছা ঠিক আছে। তো ডিসকাউন্টের ব্যাপারে বলা যাচ্ছে না, আমরা ভিডিও সিঁড়িতে ডিসকাউন্টের ব্যাপারে একটু বলার চেষ্টা করব,
ডিসকাউন্ট ব্যাপারে এটা আসলে আমরা একটু উজ্জ্বল রাখতে চাচ্ছি, এটা কাস্টমারকে আমরা সারপ্রাইজ দিব।
সারপ্রাইজ দিবেন। আচ্ছা, আপনার পিছনে যে আলমারিটা দেখতে পাচ্ছি, একটা ডোর যদি একটু খুলে দেখান।
এটাও একটা সিম্পল সুন্দর, সিম্পল ভিতরে সুন্দর ডিজাইন। কেউ আছে ভারী কাজ পছন্দ করে, কেউ আছে আবার হালকা কাজ পছন্দ করে, তাদের জন্য এটা।
হ্যাঁ হ্যাঁ, সিম্পল কাজ, ডিজাইনটা আসলে সুন্দর।
হ্যাঁ, কেউ আছে খুব বেশি জমকালো ডিজাইন নিতে চায় না, সিম্পল।
আচ্ছা, এটা কি কি কাঠ? এটা
এটা এটাও মালয়েশিয়ান কাঠ।
মালয়েশিয়ান কাঠ।
জি জি, এটার প্রাইস পড়বে হলো আপনার পঁচিশ হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইস কত করতেছেন? পঁচিশ হাজার পাঁচশো টাকা। আপনার পিছনে আরেকটা দেখতে পাচ্ছি পরবর্তী, যেটা একটু ডোরটা খুলবেন।
জি হ্যাঁ, এটা এটাও খুব ইউনিক ডিজাইন, খুবই সুন্দর।
হ্যাঁ, এটার হাতলটা আমার কাছে খুবই ভালো লাগছে।
এটা এতটুকু স্পেস করা আছে। হ্যাঁ, হাতলটা ধরে খোলার জন্য খুব সুবিধা।
হ্যাঁ, এটা কি কাঠ?
এটা আবার এই যে একটা, এটা কানাডিয়ান ওক কাঠ।
কানাডিয়ান উড কাঠ।
জি, এইটা আপনার দাম পড়বে হলো আঠাশ হাজার টাকা।
এটার প্রাইস কত করতেছেন? আঠাশ হাজার টাকা।
জি,
ও আচ্ছা, তো এই সামনে আমরা একই প্রকৃতিরই আগের যে সোফাটা ছিল আর এটা কি একই একই সোফা?
না, এইটা একটু লো প্রাইসের, ওইটা হাই কোয়ালিটি।
ও, এটার কোয়ালিটি একটু বেশি ভালো, এটার প্রাইসটাও বেশি, আর এটা একটু লো কোয়ালিটির।
আমরা সব কাস্টমারের জন্য রাখি। জি, এটা লো কোয়ালিটি। হ্যাঁ
টি টেবিলটা তো আসলে সুন্দর।
হ্যাঁ, এইটা আপনার প্রসেস উড উইথ আপনার ভিতরে শীষ কাঠের স্ট্রাকচার করা।
কি কাঠ এটা? ও আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে শাড়ি কাঠ।
জি, ভালো মানে।
এটা ভালো কাঠ, মানে কাঠের দিক থেকে এটা উন্নত।
জি জি, ফ্যাব্রিক সেম, কিন্তু এটা আমরা আকৃতি ছোট করে রাখছি।
ফ্যাব্রিক বোধহয় সেম, কিন্তু এটা এটা হচ্ছে বোর্ড ক্যাটাগরি আর এটা হচ্ছে ডিরেক্ট কাঠ।
জি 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 জি
আচ্ছা, এটার জন্য মনে হয় যে প্রাইসটা একটু আপ ডাউন হলো। তো এটার প্রাইসটা কত?
জি জি জি, এইটার প্রাইস হচ্ছে হলো আপনার একুশ হাজার টাকা, অনলি ফর একুশ হাজার।
একুশ হাজার টাকা।
জি,
আচ্ছা, তারপর একটা আলমারি দেখতে পাচ্ছি আমরা, আসলে ডান সাইডটা কাভারেজ করে যাচ্ছি। তো পরবর্তী যে আলমারিটা দেখাচ্ছেন,
এটা হচ্ছে কানাডিয়ান ওক কাঠের। এটা ডিজাইনটা আরো সুন্দর, এটা হেডে একটু কাজ আছে, এটা খুব লাক্সারি আলমারি, খুব ফাইন ডিজাইনটা।
আচ্ছা, তো এটা কি কাঠের?
এটা কানাডিয়ান ওক কাঠের।
Canadian wood.
জি, এটার প্রাইস বত্রিশ হাজার টাকা।
এটার প্রাইস কত করতেছেন? বত্রিশ হাজার টাকা।
জি
তারপর আমি আবারও দেখতে পাচ্ছি একটা সোফা। এই সোফাটা বোধহয় সাশ্রয়ী রেটেই হবে,
জি, না না, এই সোফাটা খুবই ইউনিক এবং খুবই সুন্দর, কোয়ালিটিফুল, এটা খুবই উন্নত মানের।
খুবই ইউনিক। তো এটার প্রাইস কত করতেছেন?
এইটার প্রাইস চাচ্ছি হলো আপনার পঞ্চান্ন হাজার টাকা।
আহ তো যাই হোক, পরবর্তীতে যে আলমারিটা আছে সেটা সম্পর্কে বলবেন।
জি, এটাও কানাডিয়ান ওক কাঠের, এটা একটু কাঠ কালার করা, অনেকে কাঠ কালার পছন্দ করে, কিন্তু আমরা হ্যাঁ জি হ্যাঁ,
হ্যাঁ, উড কালার করাই আছে। একটা ড্রয়ার যদি একটু টান দিয়ে খোলেন। আচ্ছা,
এটা আমাদের সব আলমারিগুলা ভিতরে প্রাইস সেম মডেল, আউটলুকটা ভিন্ন ভিন্ন আর কি, বিভিন্ন ডিজাইন দিয়ে থাকি আমরা, যে যেটা চয়েস করে আর কি, প্রাইস সেম আর কি।
ও আচ্ছা আচ্ছা, মানে ভিতরের ডিজাইনটা প্রাইস সেম, খোলার প্রয়োজন পড়ে না। তো এটার প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস চাচ্ছি হলো আমরা উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা।
জি জি,
আচ্ছা, উপরে কিছু চেয়ার দেখতে পাচ্ছি,
উপরে এগুলো সেগুন কাঠের চেয়ার, এটা আমাদের সেট চেয়ার, অরিজিনাল সেগুন কাঠ।
অরিজিনাল সেগুন কাঠ। আচ্ছা, তাহলে এটার প্রায় এগুলোর প্রাইস কত দিচ্ছেন?
হ্যাঁ, সেগুন কাঠের আপনার পঞ্চান্ন হাজার টাকা দাম আছে।
মানে পঞ্চান্ন হাজার টাকা কি
এটা আমরা আস্কিং price সেট, টোটাল সেট, ছয় চেয়ারের টোটাল সেটটা আর কি।
মানে কোন set নাকি ছয় চেয়ার? সেই সেটটাকে এখানে সেট আপ করা আছে?
সেটটা হ্যাঁ সেইটা হ্যাঁ আছে ওইখানে।
ও আচ্ছা, তাহলে আমরা পরে দেখবো।
আচ্ছা,
আচ্ছা, সামনে যে সোফাটা দেখতে পাচ্ছি আমরা, টি টেবিল সহ একটা সোফা আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, খুবই সুন্দর একটা কালার, বিশেষ করে মহিলাদের এই কালারটা বেশি পছন্দ হবে।
জি জি জি,
তো এই যে টি টেবিলটাও দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। তো এটার প্রাইস কত করতেছেন?
এটা চাচ্ছি হলো আমরা বত্রিশ হাজার টাকা। এর কাঠে হাতে সলিড কাঠের সাইজ, জি অরিজিনাল কাঠ, আমাদের দেশি কাঠ এবং খুব সারি কাঠ, আপনি লং টাইম রাফ ইউজ করতে পারবেন।
এটা তো অরিজিনাল কাঠ, অরিজিনাল কাঠ দেখা যাচ্ছে। তো এটার প্রাইস কত বলছেন?
এটা প্রায় বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা। আচ্ছা, তো পরবর্তীতে একটা আলমারি দেখতে পাচ্ছি একটু ছোট সাইজে, দুইটা ডোর আছে।
জি হ্যাঁ, এটা দুই পাল্লা।
এটাও কাঠের উড কালার। এটা কি মালয়েশিয়ান?
না, এটা কানাডিয়ান ওক কাঠের।
কানাডিয়ান উড কাঠ।
হ্যাঁ, এটা প্রাইস চাচ্ছি হলো আমরা উনিশ হাজার পাঁচশো টাকা।
তো এটার প্রাইস কত করতেছেন? উনিশ হাজার পাঁচশো টাকা। তো পরে আর একটা আলমারি দেখতে পাচ্ছি,
এটা
এটা কফি কালার, কালারটা আমার কাছে খুবই ভালো লাগছে এবং ডিজাইনটাও প্রিয় দর্শক খুবই গর্জিয়াস এবং সিম্পল একটা ডিজাইন, যা আশা করি আপনাদের ভালো লাগবে।
জি,
এটার প্রাইস কত করতেছেন?
এটা চাচ্ছি হলো আমরা সতেরো হাজার টাকা।
এটা কি মালয়েশিয়ান?
হ্যাঁ, মালয়েশিয়ান প্রসেস উড এটা।
মালয়েশিয়ান। আমি কিন্তু কাঠ চিনে যাচ্ছি আস্তে আস্তে। তো যাই হোক, আমরা আবারও একটা সোফা দেখতে পেলাম। সোফাটা আমি আপনাদেরকে একটু চারপাশ ঘুরিয়ে একটু দেখানোর চেষ্টা করি। এটা কি লিগ্যাল কাঠ না বোর্ড?
না, এটা লিগ্যাল কার্ড।
লিগ্যাল কাঠ। আচ্ছা, টি টেবিলটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
তার সাথে একটা কফি টেবিল আছে, এর সাথে অ্যাড করা।
তো এটার প্রাইস, আচ্ছা এই টি টেবিলের ভিতরে এগুলা কি দেখতে পাচ্ছি, এটা কি বালিশ ক্যাটাগরি?
এটা এক্সট্রা টুল, হ্যাঁ এক্সট্রা টুল দেওয়া আছে, আপনার গেস্ট আসলে বাড়তি লোকের, হ্যাঁ বাড়তি লোকের, হ্যাঁ টুলের ব্যবস্থা আছে।
গেস্ট আসলে বাড়তি লোকের জন্য কিছু টুলের ব্যবস্থা আছে।
আপনার জায়গায় নেবেন, অল্প জায়গায়।
ওয়াও, সো নাইস। তো যাই হোক আহ ভাই, এটার প্রাইস কত করবেন?
এইটা কফি টেবিল সহ আপনার আটচল্লিশ হাজার টাকা দাম।
আটচল্লিশ হাজার টাকা। আমার মনে হয় এতক্ষণ যতগুলো সোফা দেখছি আমার কাছে এটা সব থেকে বেস্ট মনে হয়েছে প্রাইস হিসাবে।
জি
আচ্ছা, তো পিছনের আলমারিগুলো আবার দেখবো আমরা। আহ আপনি ওই দিকে না গেলেও চলবে, এখান থেকে আমরা কথা বলি।
হুম
ডোর খোলা খোলার প্রয়োজন হচ্ছে না, কারণ প্রায় সেম ক্যাটাগরি।
হুম
কোনাতে যে আলমারিটা আছে, এটা কি কানাডিয়ান?
এটা মালয়েশিয়ান।
মালয়েশিয়ান।
জি, এটার প্রাইস পড়ছে হলো পনেরো হাজার পাঁচশো টাকা।
তো এটার প্রাইস কত করতেছেন? পনেরো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, ডিজাইনটা সিম্পল, প্রাইসটাও সিম্পল। এরপরে দেখতে পাচ্ছি আলমারির সঙ্গে ড্রেসিং টেবিলের কাজ হচ্ছে নাকি?
জি,
আলমারি সহ ড্রেসিং টেবিলের কাজ হচ্ছে, গ্লাস সিস্টেম করা আছে। এটা কি মালয়েশিয়ান?
এটা মালয়েশিয়ান, কিন্তু গ্লাস আছে। এটা ড্রেসিং, এটা প্রাইস পড়ছে আঠারো হাজার টাকা।
মালয়েশিয়ান। আচ্ছা, এটার প্রাইস কত করতেছেন? আঠারো হাজার টাকা। তারপর আপনার পিছনে আরেকটা দেখতে পাচ্ছি, এটাও কি মালয়েশিয়ান?
হ্যাঁ, এটা Malaysian process wood.
Malaysian processed double door. তো এটার প্রাইস কত করতেছেন?
এটা চাচ্ছি হলো সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
জি
তারপর যেটা দেখতে পাচ্ছি এটাও অনেকটা ড্রেসিং টেবিলের মতো দেখতে পাচ্ছেন, লম্বা একটা গ্লাস পা থেকে মাথা পর্যন্ত, আপনি নিজের পুরো বডিটাকে শো করতে পারবেন।
জি,
তো এটার প্রাইস কত করতেছেন?
এটা প্রাইস পড়ছে হলো আঠারো হাজার পাঁচশো টাকা।
মালয়েশিয়ান?
জি, কিছুটা ডিজাইনের উপরে আমাদের কিছুটা দাম
মালয়েশিয়ান ডিজাইনের উপরে শুধুমাত্র প্রাইজের একটা ডিফারেন্ট তৈরি হয়।
কাজে একটু কম বেশি পার্থক্য হলে একটু কিছু উনিশ বিশ হয় কথা,
আচ্ছা আচ্ছা, তারপরে একটা আবারও একটা সোফা দেখতে পাচ্ছি। এটা বোধহয় একটু গরিবের সোফা হতে পারে, রিজনেবল প্রাইস আমার দেখেই মনে হয়েছে।
একটু রিজনেবল প্রাইস।
এটা হচ্ছে গরিবের সোফা, মধ্যবিত্ত যারা আছেন তাদের জন্য এটা পারফেক্ট হবে।
জি, সবার কথাই চিন্তা করে করতে হয়।
তো এটার প্রাইসটা একটু বলেন।
এটার প্রাইস রাখবো আমরা সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা। প্রাইসটা কি, মানে কাঠটা কি
কাঠটা এটা প্রসেস উড এটা।
মালয়েশিয়ান?
জি
আচ্ছা, তো পিছনে দেখতে পাচ্ছি ম্যাট্রিক্স দেখা যাচ্ছে।
জি,
ম্যাট্রিক্স গুলা কেমন প্রাইস এবং এর হাইট মানে উচ্চতা কতটুকু?
ম্যাট্রেস গুলা বিভিন্ন সাইজ আছে, ডবল, সেমি ডবল, সিঙ্গেল, এক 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 ধরনের প্রাইস।
হ্যাঁ, আচ্ছা, ম্যাট্রিক্স আমরা উপরে বেশ দেখতে পাচ্ছি। তো আমি আমরা ভিডিও লম্বা না করার স্বার্থে ম্যাট্রিক্স সম্পর্কে কিছু আলোচনা করব। এখানে এক জায়গায় দাঁড়ায় আপনি ম্যাট্রিক্স সম্পর্কে কিছু কথা বলবেন যে কোনটার প্রাইস কেমন, কতটুকু।
ম্যাট্রেসের দুইটা ভেরিয়েন্ট আছে, একটা আছে খুব সফট, একটা আছে খুব হার্ড। তো সফট যেটা সেটা আপনার সাড়ে সাত হাজারের কিছু কম বেশি, আর যেটা হার্ড সেটা আপনার বাউন্নশো সাড়ে পাঁচ হাজার এরকম।
হুম, পাঁচ হাজার পঞ্চান্নশো টাকার ভিতরে
তবে এটা ওই সাইজ ভেদে কিছু পাঁচ সাতশো টাকা ডিফারেন্স হয়।
সাইজ ভেজে পাঁচ সাতশো টাকার ডিফারেন্স হয়।
হ্যাঁ, একটু পাঁচ সাতশো টাকা ডিফারেন্স হয়।
আচ্ছা, যাই হোক দর্শক, আমরা ম্যাট্রিক্স নিয়ে আর কথা বলবো না, তাই সংক্ষেপে ম্যাট্রিক্স সম্পর্কে একটু জানলাম। আচ্ছা, তারপরে এইটা কি দেখতে পাচ্ছি?
এইটা আছে সুর এক, সুর এক, হ্যাঁ সুর এক আমাদের চারটে ভেরিয়েন্ট আছে, চার রকম প্রাইজের।
সুর এক। এই চারোটাই কি সুর এক, মানে জুতা রাখার জন্য?
জি, জুতো রাখার জন্য।
আচ্ছা, তো এটা কোনটা কি প্রাইস একটু বলবেন? এগুলোকে মালয়েশিয়ান কাঠ?
এইটা হ্যাঁ প্রসেস, মালয়েশিয়ার প্রসেস, এটার দাম পড়বে ছয় হাজার টাকা, এটা সাত হাজার টাকা, এটা সাড়ে সাত হাজার টাকা, এটা অনলি ফর পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। ডিজাইন সিম্পল, প্রাইসটাও সিম্পল।
জি জি জি।
আচ্ছা, তারপর কি দেখতে পাচ্ছি? এটা এটা হচ্ছে dressing table, professional dressing table.
তারপরে এখানে একটা ড্রেসিং টেবিল। জি জি জি
এতক্ষণ তো দেখছি আলমারির সঙ্গে ড্রেসিং টেবিল, আর এটা এক্স্যাক্টলি ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি।
জি
তো এটার প্রাইস কত আসতেছে?
জি জি জি। এটার প্রাইস আছে আমি চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা, মালয়েশিয়ান, এটাও মালয়েশিয়ান।
জি, মালয়েশিয়ান। জি।
আচ্ছা, তারপরে আমরা এদিকটা একটু কভার করে যাব। এখানে এই যে একটা সোফা দেখতে পাচ্ছি, এই সোফাটা
হুম, এটাকে আমরা L pattern L L shape বলি আর কি, কর্নার।
এল শেপ বডি।
জি,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যে কোনো যে কোনো রুমের একটা কর্নারে বসানোর জন্য খুবই পারফেক্ট হবে এল শেপের।
এখানে আপনি সিঙ্গেল ডিভান পাচ্ছেন, ডিভানের কাজ করবেন। হ্যাঁ হ্যাঁ,
তো এটার প্রাইস কত আসতেছে?
এটা আমরা চাচ্ছি হলো আঠাশ হাজার টাকা
আঠাশ হাজার টাকা আস্কিং প্রাইস, তারপরে ডিসকাউন্টের সুযোগ থাকছে।
আস্কিং প্রাইস। অবশ্যই বিশেষ সুবিধা দিব।
আর এটা তো বোধহয় কোনো একটা মানে এটা কি সিঙ্গেল নাকি
কফি টেবিল, এটা এটা সিঙ্গেল যদি কেউ নিতেছে সেভাবে বিক্রি করবো।
সে সেভাবে দেওয়া যাবে? আচ্ছা, সিঙ্গেল প্রাইসটা একটু বলবেন।
জি, সিঙ্গেল বেডের চোদ্দ,
সে আসলে এখানে তো শুধুমাত্র আমরা গ্লাস দেখতে পাচ্ছি না, যেটা এখানে গ্লাস সহ দেখা গেছে।
হ্যাঁ হ্যাঁ ওই গ্লাস হবে আর কি।
তো গ্লাস সহ এর একটা টেবিলের দাম কত আসবে?
গ্লাস এটা টেবিলের দাম পড়বে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি,
আচ্ছা, তারপরে আপনার পিছনে,
আমার এখানে আছে এই যে সিঙ্গেল কিছু ড্রেসিং টেবিল আছে, যাদের জায়গার স্বল্পতা, জায়গার সংকট, তারা এই মালগুলো নিতে পারে, অল্প জায়গার ভিতরে ধরবে।
হ্যাঁ, অল্প জায়গার ভিতরে ড্রেসিং টেবিল খুললে ভিতরে কি আলমারি সিস্টেম?
জি জি জি, যেখানে জি এখানে আপনার কসমেটিক্সের ইয়ে রাখা যাবে, চুড়ি হ্যাঙ্গার আছে, নিচে একটা ড্রয়ার আছে।
এক একটা ডোর একটু খুলে দেখাবেন।
হুম,
হ্যাঁ হ্যাঁ, যারা সিঙ্গেল মানে সিঙ্গেল যে যারা বিশেষ করে স্টুডেন্ট লাইফের মেয়েরা যারা যারা সিঙ্গেল থাকে তাদের জন্য এগুলা খুবই পারফেক্ট।
সিঙ্গেল ফ্যামিলি। জি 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 হ্যাঁ, মালয়েশিয়ার প্রসেস এটা, এটা সাড়ে আট হাজার টাকা Same price.
তো এটা কি মালয়েশিয়ান? আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন? দুটা কি same price?
আর এখন নতুন একটা ডিজাইন উঠলো এটা।
Same price. আচ্ছা, নতুন একটা ডিজাইন উঠলো, এটা আমরা পরে দেখি না, এই মুহূর্তে দেখে যায়।
জি,
একটা ডিজাইন মাত্র শোরুমে ঢুকতেছে, তো আমরা এটা একটু দেখে যাব।
হুম
ভাইরা এটা ঢুকাচ্ছে, মাত্র আসলো।
হুম হুম হুম।
আচ্ছা, তা খুলতে হবে না, এরকম আমরা তো দেখছি, এদিকেও দেখলাম
এটা এটা টু ইন ওয়ান কাজ করবে, যারা ছোটখাটো ফ্যামিলি, শহরে যাদের অল্প জায়গা থাকে।
ছোট ফ্যামিলির জন্য। এটা মালয়েশিয়ান না? এটার প্রাইস কত করছেন?
হ্যাঁ, মালয়েশিয়ান। এটা প্রাইস হচ্ছে হলো আমরা একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা
তারপর আমাদের এখানে কেউ আপনার মাধ্যমে আসলে আমরা বেশি ডিসকাউন্ট দেবো, অবশ্যই দেবো তাদের।
ডিসকাউন্ট। আচ্ছা, ধন্যবাদ ভাই। তাহলে এই একটা সোফা দেখতে পাচ্ছি, এই যে সোফাটা, অনেক সুন্দর।
জি,
এটা তো একটু রাউন্ড শেপ, তাই না?
জি,
এটা রাউন্ড শেপ। তো এটার কি কাঠের? এটা এটা তো অরিজিনাল কাঠ মনে হচ্ছে, সরাসরি মেহগনি কাঠ।
এটা হলো জি মেহগনি কাঠ। জি, মেহগনি কাঠের।
তো যাই হোক, বাঙালির খুব পছন্দের একটা কাঠ মেহগনি কাঠ। তো এটার প্রাইস কত করবেন?
এটার প্রাইস চাচ্ছি আমরা বিয়াল্লিশ হাজার টাকা। আর দেশি কাঠ হলে আপনি লাইফ টাইম ইউজ করতে পারবেন, এই একটা সুবিধা আছে, লম্বা সময় ধরে আপনি ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, বিয়াল্লিশ হাজার টাকা প্রাইস করতেছেন।
জি জি
আচ্ছা, আরো একটা ড্রেসিং টেবিল আমরা একই মানে সোফা পাশাপাশি দেখতে পাচ্ছি, একটা গর্জিয়াস কালার, বিশেষ করে মহিলাদের জন্য এই কালার গুলো খুবই পছন্দনীয়।
জি জি, পার্পল কালার।
তো এটা এটার প্রাইস কত করতেছেন?
এটাও আমাদের দেশি কাঠ দিয়ে করা, এল শেপ।
এটা সম্পূর্ণ এল শেপ, এখান থেকে শুরু করে না?
জি জি জি, এটার সাথে টি টেবিল নাই, তবে সাইডে এক্সট্রা আপনার টুল আছে এখানে।
এটার সঙ্গে কি টি টেবিল আছে?
গেস্ট, হ্যাঁ, গেস্ট বেরিয়ে গেলে আপনি এখানে টুলটা ইউজ করতে পারবেন।
এক্সট্রা টুল আছে, মানে আচ্ছা আচ্ছা, বসার জন্য।
জি জি জি, এটা আমরা চাচ্ছি পঞ্চান্ন হাজার টাকা।
তো এটার প্রাইস কত করতেছেন?
এটার কাপড়টা একটু দামি, কাপড়ের জন্য একটু খরচা বেড়ে গেছে।
পঞ্চান্ন হাজার টাকা। ফ্যাব্রিক্স এর জন্য একটু প্রাইসটা বেড়ে গেছে।
জি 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 জি,
আচ্ছা, তারপর আমরা এদিকে আলমারি কোন পর্যন্ত দেখছিলাম?
আলমারি যে পর্যন্ত। এবারে এই দুইটার প্রাইস আপনার এগুলা তেরো হাজার পাঁচশো করে রাখা।
তারপর এই দুইটার প্রাইস কত বলছিলেন? তেরো হাজার পাঁচশো বলছিলেন।
জি, এখানে ওয়ার্ড্রোব আছে, সুন্দর সুন্দর ওয়ার্ড্রোব আছে।
আচ্ছা, এরপরে
এখানে একটা শু র্যাক আছে, খুবই সুন্দর লুকটা।
এটা কি সুরেক?
জি, লুকটা খুবই সুন্দর, খুবই নাইস।
খুবই সুন্দর গ্লাস সিস্টেম।
জি, Glass system.
আচ্ছা, তো এটার প্রাইস কত আছে?
এটা প্রাইস চাচ্ছি হলো আমরা সাত হাজার দুশো টাকা।
সাত হাজার দুইশো টাকা।
জি, আর ওয়ার্ড্রোবটা চাচ্ছি হলো আমরা পনেরো হাজার পাঁচশো টাকা।
তারপর নিচে যে ওয়ার্ডরোবটা দেখতে পাচ্ছি পনেরো হাজার পাঁচশো টাকা।
জি, এটা মালয়েশিয়ান।
এটা কি মালয়েশিয়ান? মালয়েশিয়ান।
জি, এটা আছে এটা oven rack.
তারপরে কি দেখতে পাচ্ছি? এটা Oven rack.
Oven rack, আপনি ওভেন এখানে সাইডে ওয়াটার পটও রাখতে পারবেন, টু ইন ওয়ান কাজ করবে, এটা সুবিধা আছে।
তো এটার প্রাইস কত করতেছেন?
এটা প্রায় চাচ্ছি হলো আমরা এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
জি, এটা প্রসেসর মালয়েশিয়ান প্রসেসর এটা।
এটা কি কাঠ? মালয়েশিয়ান, মালয়েশিয়ান।
জি জি
আচ্ছা, তারপর এই যে একটা ইয়েলো কালার আলমারি দেখতে পাচ্ছি, এটার প্রাইস কত?
জি জি, এটা প্রাইস চাচ্ছি আমরা আঠাশ হাজার টাকা।
কাঠ কি?
এটা হলো কানাডিয়ান ওক কাঠ, নতুন উঠছে আজকে।
কানাডিয়ান।
জি
তারপরে একটা সোফা দেখতে পাচ্ছি আবারও।
জি, সোফা এখানে সুন্দর।
আহ এটা কি আলাদা সোফা? একটু কালারটা ডিফারেন্ট মনে হচ্ছে।
এটা জি, এটা আলাদা সোফা, এটা ডিভান।
এইটা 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 ও আচ্ছা, তাহলে এইটা হচ্ছে সোফা, সম্পূর্ণ সোফাটা এটা রাউন্ড শেপ।
জি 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 জি,
আচ্ছা, এটার প্রাইস কত আসতেছে?
এটার প্রাইস আছে অনলি ফর আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা। টি টেবিল কি এটা?
জি, টি টেবিল না, ওটা উইদাউট টি টেবিল।
ও আলাদা।
জি জি না জি না জি না, এটা ডিভান খুবই সুন্দর একটা ডিজাইন, এটা আমরা সতেরো হাজার পাঁচশো টাকা যাচ্ছি।
ও মানে এটার সঙ্গে কোনো টি টেবিল থাকছে না। আচ্ছা, এটার প্রাইস কত? সতেরো হাজার পাঁচশো টাকা আপনাদের আস্কিং প্রাইস।
জি জি, আর আপনাদের মাধ্যমে আসলে অবশ্যই আমরা বিশেষভাবে ডিসকাউন্ট দিব।
তারপর আচ্ছা, তাহলে এইটা এই একটা দেখতে পাচ্ছি
এটা সিঙ্গেল, এটা এটা ওভেন র্যাক, এটা ছোট, যাদের জায়গা কম তারা নিতে পারে, অল্প জায়গার ভিতরে ধরে যাবে জিনিসটা।
ধরে যাবে। এটা কি কাঠের?
এটা কানাডিয়ান ওক কাঠের।
কানাডিয়ান, কানাডিয়ান উড কাঠ।
জি,
এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা চাচ্ছি হলো আমরা সাড়ে সাত হাজার টাকা।
সাড়ে সাত হাজার টাকা।
জি,
এই যে উপরে রাখা দেখতে পাচ্ছি, এটা কি ডাইনিং টেবিল?
এটা ডাইনিং সেগুন কাঠের।
ডাইনিং সেগুন, সেগুন কাঠের ছোটখাটো একটা ডাইনিং টেবিল।
জি জি, পিওর সেগুন কাঠের।
আসলে অসাধারণ একটা কালার বা ডিজাইনটাও খুবই সুন্দর।
আমাদের এখানে আবার পিতল দিয়ে ডাইস করে পিতল দিয়ে ডিজাইন করা,
ও আচ্ছা, চেয়ার গুলাতে আবার পিতল দিয়ে নকশা করা আছে।
নকশা করা, এটা রং না পিতলের।
আচ্ছা, তো এটার উপরে একটা সেট আলাদা।
জি, দুইটা সিট এখানে,
এটাতে একটা টেবিলের সঙ্গে কয়টা চেয়ার থাকছে?
ছয়টা করে চেয়ার আছে আমাদের।
ছয়টা চেয়ার।
জি,
তো এই ছয়টা চেয়ার সহ আপনার এই ডাইনিং টেবিলটার প্রাইস কত পড়তেছে?
আমরা চাচ্ছি পঞ্চান্ন হাজার টাকা। তারপরে কেউ যদি নিতে আগ্রহী আপনাদের মাধ্যমে আমরা তাকে মোটামুটি যতটুকু পারি ছাড় দিব।
ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবেন।
জি জি,
তারপর আমরা যে ড্রেসিং আবার যে ডাইনিং টেবিল গুলো দেখতে পাচ্ছি, এটা কি মালয়েশিয়ান কাঠের?
ডাইনিং। জি জি, এটা কানাডিয়ান।
কানাডিয়ান?
জি,
আচ্ছা, তো এগুলোর প্রাইস কত করতেছেন?
এইটা প্রাইস পড়বে হলো আপনার উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা।
জি
আচ্ছা, তারপর আমরা বোধহয় একই রকমই আমাদের যে ডাইনিং টেবিল গুলো দেখতে পাচ্ছি, শুধু ডিজাইনের ভিন্নতা।
জি,
হুম, শুধু ডিজাইনের ভিন্নতা, কাঠ কি একই ভাই?
এরপরে মালয়েশিয়ান কানাডিয়ান দুই রকমেরই আছে।
মালয়েশিয়ান কানাডিয়ান দুই রকমই আছে। আচ্ছা, দামের ক্ষেত্রে কতটুকু ডিফারেন্স ডিফারেন্স হতে পারে?
জি জি জি, দামের আপনার কাঠ কোয়ালিটি আর ডিজাইনের ক্ষেত্রে দাম একটু ডিফারেন্স আছে। যেমন ওই একটা ডাইনিং রাউন্ড শেপ আছে, ওটার দাম হলো বত্রিশ হাজার টাকা।
এটা বত্রিশ হাজার টাকা এই সেটটা।
জি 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 জি, ওটা সবই ছয় চেয়ারের সব।
আচ্ছা, ছয় চেয়ারের।
জি,
আচ্ছা, তাহলে আমি আপনার পিছনে আরেকটা আলমারি দেখতে পাচ্ছি, ওইটা একটু প্রাইস বলেন।
ওয়াল শোকেস, ওয়াল শোকেস এটার দাম পড়বে হলো উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো টাকা।
জি,
তারপর এদিকে দুইটা তিনটা শোকেসের প্রাইসটা বলা হয় নাই,
এটা পড়বে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা মালয়েশিয়ান।
জি, আর এই একটা আছে কানাডিয়ান, এটার দাম পড়বে বাইশ হাজার টাকা।
এর পরেরটা কানাডিয়ান বাইশ হাজার টাকা। আসলে কাঠের ক্ষেত্রে বোধহয় কানাডিয়ান এবং মালয়েশিয়ার ভিতরে একটু পার্থক্য, একটু পার্থক্য।
বাইশ হাজার টাকা, একটু ডিফারেন্স হয়। আর এখানে আরেকটা ডাইনিং আছে খুবই সুন্দর, এটা গদি লাগানো,
এটা কিসের, কাঠের নাকি?
এটা প্রসেস উড, কিন্তু একটু ইউনিক, একটু ভিন্ন আর কি এটা।
দেখতে তো অনেকটা প্লাস্টিকের মতো মনে হচ্ছে, মানে এতই সফট।
হ্যাঁ, কিন্তু এটা পেইন্টের নতুন আসছে, এটা পেইন্টের নতুন আসছে।
তো এটার প্রাইস কত করতেছেন?
এটা আমরা চাচ্ছি হলো একত্রিশ হাজার পাঁচশো টাকা।
একত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি,
মান্নান ভাই, এতক্ষণ যাবত আমরা আপনাদের শোরুমে থাকা প্রত্যেকটা ফার্নিচারের বিস্তারিত জানার চেষ্টা করলাম এবং প্রাইসটাও জেনে নিলাম। তো ওয়ারেন্টি গ্যারান্টির ব্যাপারে আপনি বলছেন যে প্রত্যেকটা ফার্নিচারের দশ বছরের মানে সার্ভিস ওয়ারেন্টি থাকবে, যে যদি কোনো ভেঙে যায় ফেটে যায় তাহলে সেটা সার্ভিস করে দেওয়া হবে।
সার্ভিস ওয়ারেন্টি। হুম, জি
এরপরে প্রাইজের ব্যাপারে আপনি যেটা বলছেন, প্রত্যেকটা ফার্নিচারের প্রাইজের পরে যদি আর এম শপ রিভিউর পক্ষ থেকে কেউ আপনাদের শোরুমে ক্রয় করতে আসে তাহলে তাদেরকে একটা স্পেশাল ডিসকাউন্ট দিবেন, সেটা কি প্রকাশের যোগ্য নয়?
জি জি জি, সেটা এসে প্রকাশ করে দিলে প্রতিযোগিতার মার্কেট তো আমরা একটু।
প্রকাশ করলে প্রতিযোগিতার মার্কেট, অন্যান্য মার্কেটিং যারা আছে তাদের থেকে হয়তো বা একটা প্রেশার আসতে পারে, তাই মান্নান ভাই কোনোভাবেই সেটা প্রকাশ করতে রাজি হচ্ছে না।
জি জি জি, আমি বিশেষভাবে অবশ্যই আপনার মধ্যে আসে আমি অবশ্যই সেভাবে ছাড় দিব।
প্রিয় দর্শক, আপনারা যখন কাস্টমার হয়ে আসবেন অবশ্যই মান্নান ভাই আপনাদেরকে একটা স্পেশাল ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবে। তো যাই হোক মান্নান ভাই, আপনি আপনাদের শোরুমের যে ঠিকানাটা ঠিকানাটা একটু বলবেন ক্লিয়ার করে।
এটা আমাদের লোকেশনটা হলো এম এ বাড়ি সড়ক, বাইশতলার দক্ষিণ পাশে,
এম এ বাড়ি সড়ক বাইশ তলার দক্ষিণ পাশে।
দক্ষিণ পাশে।
আপনাদের সঙ্গে যোগাযোগের জন্য একটা কন্ট্যাক্ট নাম্বার বলবেন।
যোগাযোগের জন্য আমাদের contact number zero one seven double one five double seven one nine two.
আচ্ছা, যাই হোক প্রিয় দর্শক, যদিও তাদের কন্ট্যাক্ট নাম্বার আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে এবং তাদের শোরুমের যে গুগল ম্যাপের লোকেশন সেটাও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আপনারা চাইলে লিঙ্কের উপর ক্লিক করে সরাসরি শোরুমে চলে আসবেন এবং দেখে শুনে জেনে বুঝে পছন্দ করে প্রত্যেকটা ফার্নিচারের কোয়ালিটি যাচাই করে বোঝাশোনা জ্ঞানী লোক এনে, যারা furniture সম্পর্কে বোঝে এমন কোনো ব্যক্তিকে সঙ্গে করে নিয়ে আসবেন। শোরুমে এসে দেখে শুনে জেনে দাম দর করে নিয়ে যাবেন। আমরা ব্লগ করি, আমাদের কাজ হচ্ছে শোরুমের ঠিকানা এবং প্রত্যেকটা প্রোডাক্টের মান সম্পর্কে আপনাদেরকে অবগত করা। প্রকৃতপক্ষে প্রাইজের ব্যাপারটা আপনি এবং শোরুমে থাকা ম্যানেজমেন্টের সঙ্গে ডিল করে নেবেন। তো মান্নান ভাই, আজকের মতো এখানে আমরা বিদায় নিতে চাচ্ছি। পরবর্তী কোনো একটা ভিডিওতে আবারও দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।